ধলাই জেলার গন্ডাছড়া মহকুমা সরমা অঞ্চলের অন্তর্গত কবিগুরু স্মৃতি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের এনএসএস ইউনিটের উদ্যোগে বুধবার 1টা নাগাদ অনুষ্ঠিত হয় স্বেচ্ছায় রক্তদান উৎসব। প্রসঙ্গত, কবিগুরু স্মৃতি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের এনএসএস এর উদ্যোগে মঙ্গলবার থেকে উক্ত বিদ্যালয়ে শুরু হয় 7 দিনের স্পেশাল ক্যাম্প। বুধবার ছিল দ্বিতীয় দিন। ওই দিন উক্ত বিদ্যালয়ের কালচারাল হলে অনুষ্ঠিত হয় মন মাতানো সাংস্কৃতিক অনুষ্ঠান। উক্ত অনুষ্ঠানে অনুষ্ঠিত হয় এনএসএস ইউনিটের রক্তদান মহোৎসব। রক্তদান মহোৎসব অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন প্রাক্তন সাংসদ রেবতী ত্রিপুরা। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রাক্তন ইএম তথা সমাজসেবক প্রতিরাম ত্রিপুরা, সরকারি ডিগ্রি কলেজের অধ্যক্ষ শ্রীমন্ত রায়, সমাজসেবক সমীরঞ্জন ত্রিপুরা, আমবাসা ব্লাড ব্যাংকের ইনচার্জ করুণাময় দেববর্মা এবং উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কবিগুরু স্মৃতি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক নিরঞ্জন কোলই। অনুষ্ঠানের শুরুতেই মঙ্গল প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ সূচনা করেন প্রাক্তন সাংসদ রেবতী ত্রিপুরা। অনুষ্ঠানের রক্তদানের সপক্ষে বিভিন্ন বক্তা বক্তব্য রাখেন। উদ্বোধকের ভবনে রেবতী ত্রিপুরা বলেন, রক্তদান একটি মহৎ দান, কারণ আপনার এক ফোঁটা রক্তে বেঁচে যাবে আরেকটি প্রাণ। রক্তদানে সকলকে এগিয়ে আসার আহ্বান জানান রেবতী ত্রিপুরা। তাছাড়া বর্তমান সমাজে এনএসএস কর্মীদের ভূমিকা অপরিসীম। সমাজের বিপদাপন্ন সকলের পাশে রয়েছে এনএসএস ইউনিট। আমাদের সকলকে এনএসএস এর পাশে দাঁড়ানোর আহ্বান জানান প্রাক্তন সাংসদ রেবতী ত্রিপুরা। বুধবারের এই রক্তদান উৎসবে মোট 20 জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেছেন। বুধবারের এই অনুষ্ঠানকে কেন্দ্র করে ছাত্রছাত্রী, শিক্ষক, শিক্ষিকা এবং অতিথিদের মধ্যে বিপুল উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়।
যখন আমার গ্রামের মধ্যে, পাড়ার মধ্যে প্রতিবেশী, তাদের বাড়িতে, তাদের এলাকায় যদি অসুবিধা কোনো ধরনের, তখন আমরা সেই সময় চুপ থাকতে পারি না। এই কিছুদিন আগে বন্যা আমাদের ত্রিপুরা রাজ্যে তোমরা দেখেছো। এনএসএস যারা কলেজে, বিশ্ববিদ্যালয়ে, তারা এই কাজে নিজেদেরকে যুক্ত করেছে। কিভাবে? যারা বন্যায় আটকে গেছে বাড়িতে, জলের জন্য আর সাঁতার কেটে আসতে পারছে না, বয়স্ক লোক, গৃহপালিত অনেক পশু, এইগুলি উদ্ধার এবং মানুষের সাহায্যে এনএসএস যুক্ত হয়েছে। আমরা এই বন্যা পরিস্থিতিতে দেখেছি পুলিশ, এনডিআরএফ, বিভিন্ন সংগঠন, ক্লাব, তাদের বাদেও আমরা এনএসএস এর একটা বিশেষ ভূমিকা আমরা দেখেছি। কেন? কারণ আমরা চাই এইভাবেই ছাত্রছাত্রীদেরকে গড়ে তুলতে।